আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবায়ে কেরামদেরকে জামায়াত করলেন, করে তিনি একটা খুতবা দিলেন। কি দিলেন বলেন? কথা বলেন না, কি দিলেন? একটা খুতবা দিলেন, ভাষণ দিলেন, ওয়াজ করলেন। কি বললেন? আইয়ুহান নাস আলা উখবিরুকুম বিখাইরিন নাসি জাদ্দা ওয়া জাদ্দাতান। এই উপস্থিত মানুষ মণ্ডলী, আমি কি তোমাদেরকে একটি সংবাদ দেব? এই নীল আকাশের নিচেই পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত এবং কেয়ামতের আগ পর্যন্ত একজন ব্যক্তি আছে যিনি তার নানা এবং নানির দিক থেকে সর্বশ্রেষ্ঠ। বলি সুবহানাল্লাহ। নানা এবং নানির দিক থেকে সর্বশ্রেষ্ঠ। এরপরে আল্লাহ রসুল বলেন, আলা উখবিরুকুম বিখাইরিন নাসি আম্মা ওয়া আম্মাতান। এই পৃথিবীর মধ্যে ফুফা এবং খালামণি তাদের দিক থেকে যদি কেউ তাকায় তাহলে খালু এবং ফুফু এবং খালু তাদের দিক থেকেও সর্বশ্রেষ্ঠ হলো একজন ব্যক্তি যার নাম হলো ইমাম হুসাইন। আমার রসুল বলেন, আলা উখবিরুকুম বিখাইরিন নাসি বিখাইরিন নাসি আবা ওয়া আম্মা। এই জমিনের মধ্যে বাবা এবং মায়ের দিক থেকে সর্বশ্রেষ্ঠ একটি সন্তান, এই সন্তানটির নাম হলো ইমাম হুসাইন। আমার রসুল বলে এই জমিনের মধ্যে মামা এবং চাচা এই দিক থেকে যদি কেউ তাকায় তাহলে সর্বশ্রেষ্ঠ সন্তান হলো ইমাম হুসাইন। এমন অবস্থায় আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে পৃথিবীর মানুষ শুনে রাখো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর নানি হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর তার মা হলো মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতি রমণীদের সর্দার এই পৃথিবীর মধ্যে। তার বাবা হলো মাওলা আলী, যার জন্মগ্রহণ হলো খানে কাবার ভিতরে। বলি সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, তার চাচা হলো জাফর ইবনে আবি তালিব, তার ফুফু হলো উম্মে হানি, আর তার খালামণি হলো জৈনব রুকায়া উম্মে কুলসুম, তার বাবা হলো আলী এবং মা হলো ফাতেমাতুজ জোহরা। ও পৃথিবীর মানুষ, এই সকল তার নানা জান্নাতি, নানি জান্নাতি, মা জান্নাতি, বাবা জান্নাতি, খালু জান্নাতি, খালু জান্নাতি, চাচা জান্নাতি, ফুফু জান্নাতি, খালামণি জান্নাতি, এবং তারা দুজনই হলো জান্নাতি। বলি সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। ইমাম হুসাইন তার নানা নানি জান্নাতি, মা বাবা জান্নাতি, খালা ফুফু জান্নাতি, চাচা মামু জান্নাতি, হাসান হুসাইন জান্নাতি। এরপরে আল্লাহর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর একটি কথা বলে দিলেন, ও পৃথিবীর মানুষ, আমার নবীজি বললেন, এ আব্বাস, পৃথিবীর মানুষদেরকে জানায়া দাও, ওয়ামান আহাব্বাহুমা ফিল জান্নাতি। আল্লাহু আকবার। এই সকল মানুষগুলা জান্নাতি, এবং যারা ইমাম হুসাইন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে মহব্বত করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ইমাম হাসান এবং হুসাইন আর নবীর আহলে বায়াতের সঙ্গে তাদেরকে হাসরের ময়দান থেকে জান্নাত দিবেন। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত সুন্দর করে বলে দিলেন, নানা জান্নাতি, নানি জান্নাতি, বাবা জান্নাতি, মা জান্নাতি, কাকা জান্নাতি, ফুফু জান্নাতি, মামু জান্নাতি, খালা জান্নাতি, তারাও জান্নাতি। এবং তাদেরকে যারা ভালোবাসবে, ওমান আহাব্বাহুমা ফিল জান্নাতি, তাদেরকে যারা ভালোবাসবে তারাও জান্নাতি। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে ইমাম হুসাইনকে ভালোবাসতে চাই কি চাই না? এই কথা বলেন, চাই কি চাই না? তাহলে ভালোবাসতে গেলে বলেছি, মান আহাব্বা শাইআ আকতারা যিকরা, যে যাকে ভালোবাসবে তার জিকির করবে, তার স্মরণ করবে, তাকে মনে করবে, তার আলোচনা করবে। আর আপনি যাকে ভালোবাসেন না তার আলোচনা তার শুনবেন না, তার আলোচনা আপনি করবেন না, ঠিক কিনা বলে?